শুরু করেছে। সত্য না মিথ্যা?
ঠিক, সত্য, ঠিক।
জোরে বলেন, সত্য না মিথ্যা?
সত্য। স্বার্থে লাগছে।
হ্যাঁ, যেই মানুষের এতদিন সুন্দর উপাধিতে ভূষিত করেছিল, সুন্দর সুন্দর নাম দিয়েছিল, চরিত্রের আদর্শের, সেই মানুষগুলি এখন সত্য কথা বলার অপরাধে এখন তাকে গালি দিচ্ছে কবি বলে। কি বলে?
কবি।
গণক বলে। এটা কি আমার কথা না কোরআনের কাছে আছে?
কোরআনে আছে।
আমি সেই সব দলিলগুলি দিতে গেলে দীর্ঘ সময়ের প্রয়োজন রয়েছে। আমি শুধু আপনাদেরকে স্মরণ করাই দিতে চাই, চল্লিশ বছর পর্যন্ত যেই মানুষটা ভালো ছিল সেই মানুষটা এখন কবি হয়ে গেছে বলে, এখন জাদুকর হয়েছে। আল্লাহর নবীজি আরববাসীকে লক্ষ্য করে বললেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি আফালা তাকিলুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল ইউনুস, সূরা নাম্বার দশ, পারা নাম্বার এগারো, পৃষ্ঠা নাম্বার নয়, আয়াত নাম্বার ষোলো। আল্লাহর নবীজিকে আল্লাহ বললেন, ও নবী আপনি বলেন, ফাকাদ লাবিসতু ফীকুম উমরাম মিন ক্বাবলিহি, আমি তো তোমাদের সেই ব্যক্তি যেই ব্যক্তিকে তোমরা চল্লিশ বছর পর্যন্ত চেনো, চল্লিশ বছর তোমাদের সম্পদগুলি আমানত রেখেছ, চল্লিশ বছর পর্যন্ত তোমরা আমাকে সাদেক উপাধি দিয়েছিলে। আমি তো সেই চল্লিশ বছর আগে তোমরা যাকে বিশ্বাসী বলতে, তোমরা যার কাছে তোমাদের টাকা পয়সা, তোমাদের নেতাদের কাছে আমানত রাখো নাই, তোমরা যার কাছে আমানত রেখেছো, আমি তো হচ্ছি সেই চল্লিশ বছর পরের সেই ব্যক্তি, কিন্তু তোমরা আমাকে বোঝো না।
ঠিক।
আমি তো সেই ব্যক্তি, এতদিন চরিত্র ভালো ছিল, এখন হয়েছে রাজাকার, আছে না নাই?
আছে,
এখন হয়েছে জঙ্গি, আছে না নাই?
আছে,
চল্লিশ বছর জঙ্গি ছিল না, চল্লিশ বছর রাজাকার ছিল না, যখনই সত্য কথা বলতে শুরু করেছেন তখন গালি শুরু হয়েছে না হয় নাই?
হইছে।
এখন গালিটা নবীদের সময়ও ছিল, বুঝতে পেরেছেন?
জি,
কিন্তু এখনো আছে। কিয়ামত পর্যন্ত নবীওয়ালা কাজগুলি, নবীর সিরাতের কথাগুলি যারা বলবে তাদের জন্য গালি থাকবে না, থাকবে না।
থাকবে কিছুদিন
কিন্তু গালির ধরন পাল্টে যাবে। গালি ছিল, গালি আছে, গালি থাকবে, গালি থাক।
ক্রিমিনাল
কিন্তু পাল্টে যাবে কি?
তো এই
গালির ধরন আর যুগ।
পাল্টে
সম্মানিত ভাই সব, তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়েছে চাচা যান। চাচার কাছে গিয়া যখন বললেন লা ইলাহা, কোনো আইন নাই,
ইল্লাল্লাহ।
কোনো আইন নাই ইল্লাল্লাহ, আল্লাহর আইন ব্যতীত। চাচা বলল, ভাতিজা আমরা তো আইন তৈরি করি, তুমি বললো আল্লাহ ব্যতীত কেউ আইন তৈরি করতে পারে না। আছে কোরআনে নাই? কোরআনে এরকম কথা আছে? আছে। ও ভাতিজা, তুমি বলছো আল্লাহর আইন ব্যতীত সমাজ চলবে না, তাহলে আমাদের কাজ কি? আমরা তো সংবিধান বানাই, আমরা তো আইন তৈরি করি। ও ভাতিজা, তোমার এই কথাগুলি বন্ধ করো। বন্ধ করেছিলেন?
না না
জোরে বলেন। যে চাচাই বলছে, চাচার এই কথাটা না শুনলে বেয়াদবি হয়ে যাবে না?
না নাই।
আছে না নাই ভাই? যে চাচা মুরব্বী মানুষ বলছে, এটা বন্ধ করে দেই। চাচাই বড় না আল্লাহ বড়?
আল্লাহ আল্লাহ
জোরে বলে, আরো জোরে বলে। সিদ্ধান্ত চলবে কার?
আল্লাহ
বাবার আইন চলবে, চাচার আইন চলবে?
আল্লাহ নাই।
আইন যদি না চলে, তার সিদ্ধান্ত যদি আমরা বলি যে হুজুর নুন খাইলাম অমুকে, গুণ আর একজনার গাইলে সেটা বেঈমানি হবে না, এরকম কথা আছে না নাই? আমাদের কাছে প্রশ্ন আসে যে, বিশেষ করে বলবো না থাকবে, নির্বাচন মুহূর্তে নির্বাচন মুহূর্তে মানুষেরা বলে যে হুজুর একটা মাসলা দেন। কি মাসলা? হুজুর একজনার নুন খাইয়া আর একজনার গুণ গাইলে তাতে বেঈমানি হয় না? আপনাদের রাজাপুরে না, আমাদের ভান্ডারিয়া কিন্তু এটা আছে, বুঝতে পেরেছেন ভাই? রাজাপুরে নাই, আছে, এখানেও আছে। এখন আপনারা এই কথাটার অ্যান্সার করেন, একজনার নুন খাইলেন গুণ আর একজনার গাওয়া, এটা কি জায়েজ না না জায়েজ? জোরে বলেন। সবাই বলেন নাই, আমার কথাটা বুঝেছেন না বুঝেন নাই? আপনারা নুন খাইলেন একজনার, গুণ যদি আরেকজনার গান, এটা কি জায়েজ না না জায়েজ? যাক, এবার অন্তত কিছু মানুষেরা বলেছে। আমি দুইটা এক্সাম্পল দিয়ে থাকি। হযরত মুসা কালিমুল্লাহ জন্মের পরে কার ঘরে উঠছিলেন?
ফেরাউন।
এই অস্ত্র সবার মুখস্থ।
হুম
ফেরাউনের ঘরে উঠেছিলেন। ছিলেন কতদিন?
দীর্ঘদিন।
প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত। থাকছেন কোথায়? জোরে বলেন। ফেরাউনের ঘরে। খাইছেন কারটা? জোরে বলেন ভাই। ফেরাউনেরটা। প্রোটেক্টেড পেয়েছেন কার?
ফেরাউনের। রক্ষণাবেক্ষণ করেছেন কে? আচ্ছা ভাই, আল্লাহ তাআলার আদেশ যখন আসলো যে আল্লাহ এতদিন ছিলাম এই ঘরটায়, লালিত পালিত হইলাম, বড় হইলাম, আমাকে সন্তানের মতো দেখভাল করলো, আমার গায়ে আসর লাগলো না, আমার অসুস্থ হলে তারা অস্থির হয়ে যেতেন, আজকে কি করে তোমার এই আয়াত নিয়ে তার কাছে যাই? বলেছিলেন না?
না, কোনো কথা কয়
মুসা আলাইহিস সালাম বলেছিলেন এক মুহূর্তের জন্য, এক সেকেন্ডের জন্য।
না, না।
আল্লাহ তাআলা কি বললেন? আল্লাহ পাক বললেন মুসা রে, সর্বপ্রথম আল্লাহ তাআলা মুসা নবীকে ইনফর্ম করে আয়াত করে তাকে আদেশ দিয়া বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন মুসা রে, সর্বপ্রথম ফেরাউনকে ধরো। কারে ধরো?
ফেরাউনকে ফেরাউনকে দাও,
জোরে বলেন কারে ধরো? ও সীমা লঙ্ঘন করেছে, আমার আইন লঙ্ঘন করেছে, আমার সাথে ও যুদ্ধ করতে চায়, নিজেকে রব বলে দাবি করে। ও মুসা, সর্বপ্রথম তুমি যার ঘরে লালিত পালিত হয়েছো, আমার আদেশ নিয়ে সর্বপ্রথম তার কাছে যাও। আল্লাহু আকবার। নুন খাইলেন কার?
ফেরাউনের।
গুন গাইলেন কার? আর ওয়াজে যাব না, আপনারা কি করবেন আপনাদের সিদ্ধান্ত। সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের ছয় মাস পূর্বে তার বাবা মারা গেছে না নাই?
না, মারা গেছে,
মারা গিয়েছিল কিনা?
গেছিল
লালিত পালিত হয়েছে কোথায়?
দাদার ধারে, দাদার কাছে।
জোরে বলেন। দাদার কাছে, চাচাদের কাছে। এমন চাচারা কুরাইশ বংশের মর্যাদার কারণে চাচারা বলছে এটা কিন্তু আমার ভাতিজা, ভাতিজা যা করবে ওটা আইন। চল্লিশ বছর পর্যন্ত এই ভাতিজার কোনো অপরাধ ছিল না। কিন্তু যখনই চল্লিশ বছর পরে আল্লাহর আদেশ দিলেন, আদেশ নিয়ে সর্বপ্রথম এই কুরাইশের কাছে গিয়েছেন, চাচার কাছে গিয়েছেন, চাচা যান আপনারা যা করেন এগুলি মানব রচিত আইন, এগুলি মানুষের মন গড়া তৈরি করা আইন, এই আইন কোন মানুষ কোন মানুষের আইন মানতে পারে না। চাচা যান আপনারা পড়েন লা ইলাহা
লা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ।
যেই চাচা মুহাম্মদ রাসূলুল্লাহর জন্মে তার দাসীকে মুক্ত করে দিয়েছিলেন, এবার সেই ভাতিজাকে পুরস্কৃত করছেন। সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি পাথর মেরেছেন তার নাম কি?
জোরে বলেন।
আবু লাহাব।
এই কথা বলার অপরাধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যিনি সর্বপ্রথম পাথর মেরেছিলেন তিনি হলেন এই চাচা, যেই চাচা সুসংবাদ শুনে দাসীকে মুক্ত করে দিলেন, সেই চাচাই সর্বপ্রথম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই সিরাত, এই দাওয়াত দেওয়ার অপরাধে সর্বপ্রথম তার দিকে পাথর ছুঁড়ে মেরেছে। নাউজুবিল্লাহ।